অতএব কবরের চিন্তায়, আখিরাতের চিন্তায় আপনাকে আমাকে অবশ্যই দুনিয়ার থেকে আমল করে যেতে হবে। আল্লাহ আমাদের তৌফিক দান করুন। সকলে আওয়াজ তুলে বলেন আমিন। বাদশাহ ক্যা ফকির হো সবকো একই ঠিকানা। ধনী বলেন, দরিদ্র বলেন, হাজার হাজার কোটি কোটি টাকার মালিক একই মাটি, যার এক শতাক জমিন নাই তারও একই মাটি, কোনো তফাৎ নাই। ওমন ঘুমায় নারী নাম জপ মৌলার, এমন ঘুম ঘুমাই বিমন কবর মাজার মন ঘুমায় নারী। ও মন ঘুমায় নারী নাম জপ মৌলার, এমন ঘুম ঘুমাই বিমন কবর মাজার মন ঘুমায় নারী। আল্লাহুম্মা সাল্লি আলা, আহা জবান খুলে, লা ইলাহা, জোরে, লা ইলাহা, হক লা ইলাহা। আসিয়া বলে আল্লাহ আল্লাহ, ফেরাউন দিছে কত জানা। আল্লাহ বলেন ও জিবরাইল, আল্লাহ বলে ও জিবরাইল, খুলে দাও জান্নাতের তালা। লা ইলাহা লা ইলাহা আল্লাহ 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 আল্লাহ। জবান খুলে। হাওয়ানকে পারে বুঝিতে তোমার শান। আল্লাহ আল্লাহ জিন্দাকে মারিতে পারো, জিন্দাকে মারিতে পারো, মহরার পারো দিতে জাগান, মহরার পারো দিতে জাগান, কে পারে বুঝিতে তোমার শান। আল্লাহ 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 আল্লাহ। তোমার দোস্ত হাবিবুল্লাহ আগে তারে বানাইয়া নূরের রূপে তৈয়ার করে রাখছ তারে লুকাইয়া। তোমার দোস্ত হাবিবুল্লাহ আগে তারে বানাইয়া নূরের রূপে তৈয়ার করে রাখছ তারে লুকাইয়া। ও পাক সোবা হানকে পারে জিতে তোমার শান। আল্লাহ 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 আল্লাহ। জিন্দাকে মারিতে পারো, জিন্দাকে মারিতে পারো, মহরার পারো দিতে জান, তুমি মহরার পারো দিতে জান, কে পারে জিতে তোমার শান। আল্লাহ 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 আল্লাহ। তোমার দোস্ত হাবিবুল্লাহ আগে তারে বানাইয়া নূরের রূপে তৈয়ার করে রাখছ তারে লুকাইয়া। ও পাক সোবা হাওয়ান কে পারে জিতে তোমার শান। আল্লাহ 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 আল্লাহ। এক লক্ষ চব্বিশ হাজার পাইগম্বর বানাইয়া তোমার দোস্ত হাবিবুল্লাহ রাখছ তারে লুকাইয়া। তোমার এক লক্ষ চব্বিশ হাজার পাইগম্বর বানাইয়া তোমার দোস্ত হাবিবুল্লাহ রাখছো তার লুকাইয়া, ও পাক সুবহান কে পারে জিতে তোমার শান। আল্লাহ আল্লাহ আল্লাহ। জিন্দা কে মারিতে পারো, জিন্দা কে মারিতে পারো, মহরার পারো দিতে যান, তুমি মহরার পারো দিতে যান, কে পারে জিতে তোমার শান। আল্লাহ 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 আল্লাহ। জিন্দা কে মারিতে পারো, জিন্দা কে মারিতে পারো, মহরার পারো দিতে যান, তুমি মহরার পারো দিতে যান, কে পারে জিতে তোমার শান। আল্লাহ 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একবার জোরে বলা যাবে কি আল্লাহু আকবার? আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদু। বিসমিল্লাহির রহমানির রহিম। ثم تردون إلى عالم الغيب والشهادة فينبئكم بما كنتم تعملون. وفي آيات أخرى تعرج الملائكة تعرج الملائكة والروح إليه في يوم كان مقداره خمسين ألف سنة.
ওয়াজ আমার শেষ। হাসরের মাঠে নিয়ে গেলাম একটু, যেহেতু আমার বিষয় দেওয়া হয়েছে, একবারে না বললেই তো নয়। পাঁচটা মিনিট দুনিয়ায় এক এক সেকেন্ড করে।